পুর ভরা পটলের রেসিপির জন্য এখানে আমি পাঁচটা বড় সাইজের পটল নিয়ে নিয়েছি। ভেতরের পুরটার জন্য এখানে দু চামচ সর্ষে নিচ্ছি, এক চামচ পোস্ত, পাঁচটা কাঁচা লঙ্কা আর একটু নারকেল কোড়া। এটা বেটে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি একটা পটল নিয়েছি, এবার পটলটাকে ছুলে নেব। দুপাশের মুখটা কেটে এর চোকলাগুলোকে ছাড়িয়ে নেব। পটলটা আমি ছাড়িয়ে নিয়েছি, এবার ভেতরের থেকে বীজগুলোকে বার করে নেব। পটলের ভেতর থেকে আমি সব বীজ বার করে নিয়েছি। এরকমভাবে আমি সব পটলগুলো রেডি করে নেব। পটলের থেকে আমি সব বীজ বার করে নিয়েছি। এবার চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার ভেজে নেব। এখানে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি পুরটা তৈরি করব। এখানে যে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নারকেল বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো, এখানে এক চামচ টক দই দিচ্ছি আর সর্ষের তেল দিয়ে দেব। সব উপকরণগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মেখে মিক্সড করে নেব। পুরটা মেখে আমার পুরো রেডি হয়ে গেছে। এবার এটা আমি পটলের ভেতরে ভরে নেব। এবার আমি একটা পটল নিয়ে নিয়েছি, এবার এই পুরটার মধ্যে ভরে নেব। হাত দিয়ে একটু চেপে চেপে ভেতরে ভরে নিতে হবে। পটলের পুরটা ভরে পুরো রেডি করা হয়ে গেছে। একইভাবে বাকি পটলের ভেতরেও পুরগুলো ভরে নেব। এবার একটা পটলে আমি এর মুখটা বন্ধ করার জন্য একটু আটা মেখে রেখেছিলাম, সেই আটা দিয়ে মুখটাকে মেরে বন্ধ করে নেব। এবার এই মুখটা যাতে খুলে না যায় এর জন্য এখানে আমি একটা কাঠি গুঁজে দেব। একটা আমি পুরো মুখ মেরে রেডি করে নিয়েছি। একইভাবে বাকি পটলের মুখগুলোও রেডি করে নেব।
পটলটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। পুর ভরা পটলগুলো ভাজার জন্য এখানে কড়াইতে তেল গরম বসিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। যে পটলে আমি পুরগুলো ভরে রেখেছিলাম তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ওই পটলগুলো ভেজে নেব। এপিট ওপিট পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো আমি তুলে নেব।